এর একটা কচু গাছের আড়ালে ঢুকেছে।
শালিক পাখি ভর্তি যেখানে হয়েছে আজকে রে।
ওই ওই দুটো জোড়া শালিক চলে গেল। এত জোড়া শালিক কোথায় যায়?
আর আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজ একটি নদীর মাছ নিয়ে চলে এসেছি। তো আজ কি মাছ রান্না হবে আপনাদেরকে দেখা। এই মাছের আজকে রেসিপি থাকবে। তো এই মাছটাকে আপনারা কি নামে চেনেন? আমরা এটাকে নদীর সোনাবগো মাছ বলি। সোনাবগো মাছ, সাপ মাছ।
সাপ মাছ,
তাই হোক, মাছটা কেটে নেব।
আমার এ কি নদীতে খেতে পেতো নাকি? খেতে পেতো না মনে হয়।
কেন বলো তো? কেন বলো তো?
এই গায়েতে কিছু নেই।
এরা এরম লম্বাই তো,
আরে পেটে দেখি কি পাতলা,
এরা এরকমই।
শুনো একদম মাছটা। আমার এই মাছের লেজ দিয়ে কি চাবুক তৈরি হয়?
হতেও পারে, ডিম হয়েছে এর ভিতরে। এটা হচ্ছে মেথা চিংড়ি, একদম বাচ্চা যে চিংড়িটা, ভুসি চিংড়ি বলে, আমরা এটাকে আঞ্চলিক ভাষায় মেথা চিংড়ি বলি। তো এই chingri mach varta করব।
ওটা পোকা মাছ,
হ্যাঁ, পোকা মাছ, সব পোকা মাছ।
আয়ুষ, তুমি কি করছো?
কি করবো, কাঠ ঢুকাচ্ছি।
মা কোথায় গিয়েছে?
মা মাছ ধরতে গেছে।
মাছ ধুতে গিয়েছে?
হ্যাঁ,
তুমি পাকায় কাঠ দিচ্ছ? পাকা লিভে যাচ্ছে?
পাকা জালটা ফেলে দিই, না লিবে হবে।
লিভে যাবে? আচ্ছা। আয়ুষ, তুমি পাকায় জাল দিতে শিখে গিয়েছো?
মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, আর উনুনে ভাতটা বসানো ছিল, এবার দেখে নেব ভাতটা। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। কতগুলো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। লঙ্কাটা ভাজা হতে হতে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব।
লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো। লঙ্কাটা ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেব, মাছগুলো এক এক করে দিয়ে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে লঙ্কাগুলো নরম হয়ে যাবে বলে একটু নুন মাখিয়ে রেখে দিচ্ছি। নাকি বল বাবু? পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কেটে নিলাম। আদা রসুনটা একটু কোরনে কুড়ে নেব। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। কড়াইতে যে মাছ ভাজার তেল আছে ওতেই রান্নাটা হয়ে যাবে। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, আদা রসুন কোড়া,
ঠিক আছে না?
হ্যাঁ।
পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা।
আয়ুষ কি দেখছো?
গোলাপ ফুটেছে, ওটা কি কালার জানো?
কি?
ওটা বাসন্তী কালার। হ্যাঁ। এবার টমেটো কুচিটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন।
আর একজন বাগানের ভিতরে পাক খাচ্ছে।
আমি বৃষ্টিটা ভিজছি, বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে, কুয়াশার জল গায়ে পড়ছে। রান্নাঘরে চলো।
কেন?
তো তুমি এখানে কি করছো?
ঘুরছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা, 10টা, 11, 12, 12টা ফুল।
ফুল গোনা হচ্ছে?
মশলা থেকে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ধনে পাতা কুচি ওপর থেকে দিয়ে দেবো। ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। চিংড়ি মাছটা কড়াইতে দিয়ে দেবো। সামান্য এক চিমটি হলুদ দেবো কালারের জন্য। তেল, লবণ, ঝাল কিছু দেবো না। চিংড়ি মাছটা ভাপানো হয়ে গেছে, এবার ঢেলে নেব প্লেটে। একদম ঝুরঝুরে ভুরভুরে হয়েছে। এইটা মাখা করলে আমাদের আয়ুষের বাবার এই দিয়ে খাওয়া হয়ে যায়, এই জন্য এটা করা হয় না। না, শুকনো লঙ্কা ভাজা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সব মাখিয়ে নেব।
ভালো লাগে না। আমি আর ভাই চিংড়ি মাছ খেয়েছি একটু একটু করে।
ও বাবা, তো শীত লাগেনি, নেটের জামা পরে এসছে।
শীতকালে এটা শীতকালে
ও সোয়েটার পরলে ওর ওই ভালো জামা কেউ দেখতে পাবে, ওই জন্য সোয়েটার পরেনি। বোনকে কেমন দেখাচ্ছে কমেন্টে জানাবেন বন্ধুরা।
ঘুমাবি। হ্যাঁ পাগল আছি।
কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এরকম কুচু কুচু চিংড়ি মাছ মাখালে কিচ্ছু থাকে না, পুরো ঝুরো।
আয়ুষ কেমন লাগবে এটা খেতে?
হেভি একদম।
তুমি খাবে তো?
ও খায়।
ও বেশি
বলো।
হ্যাঁ
আয়ুষ বুঝে গেছে, বলো ও ছাল ছাড়াতে হবে না,
আমি তো এটা একবার খেয়েছি অলরেডি।
ছাল শুদ্ধ।
আমি এই চিংড়ি মাছের চচ্চড়ি খেয়েছি। হ্যাঁ হ্যাঁ,
আজের একটু মাখা খেয়ে দেখো।
মাখাটা হেভি লাগে।
এই চুরি করবে না।
একটা একটা চিংড়ি মাছ এইরকম একটু আছে। চিংড়ি মাছ আমি তো বুঝতেই পারছি কি, আমি তখন তো আগে তো এসে বুঝতেই পারলাম না।
এটা এই তো চিংড়ি মাছ
এই তো চিংড়ি মাছ গোটা।
গোটা পেয়েছো?
হ্যাঁ
হ্যাঁ, মন মাখিয়ে দেবো না পারবে?
আমি মাখাতে পারি।
বাহ,
গরম বলে আমি মাখাই না।
হ্যাঁ, নাহলে আয়ুষও পারে। খাও।
এই পেঁয়াজটুকুনিকে আমার মনে হচ্ছে চিংড়ি মাছ।
কালকে রে বলছিলে মাকে লোভ দেখাচ্ছ সবাই মিলে, তোমার বাপি বলছিল না, আজ এর লোভ দেখাচ্ছে, ওর বসে বসে লোভ দেখুক। আজ যে অবশ্যই লোভ পাচ্ছে, এই কুচো চিংড়ির ভর্তা আছে তো।
কান আমি একটা কেটে নেবো।
ধরতে পারলে তো এমন যারা ছুটবো ধরতে পারবে না। হেভি হয়েছে। এবার এইটা কোনো কিছুর মধ্যে টেস্ট এসেছে।
কেন
ভাবি কখন খাবে? হেভি হয়েছে।
তোমরা খেয়ে নাও, খাচ্ছি।
দেবো না তোমাকে।
দেবে না?
না
তুমি খেতে পারবে না গো অত?
হয়ে গেছে হয়ে গেছে, তাড়াহুড়ো করছে এবারে। নাও হয়েছে, আগে নেবেই।
ওর আগে নেবে।
মুনকে আগে দি,
দাও
গেবি দি,
তুমি লাস্ট।
আমি লাস্ট, তোমরা ফার্স্ট হও তো, আমরা পিছনে আছি।
আর জামাই সবাই লাস্ট। সবার ফার্স্ট আমি, আমার পর তুই, তোর পর মা,
হুম।
সেকেন্ড।
মার পর বাপি। না ফার্স্ট সেকেন্ড থার্ড লাস্ট। না আমি ফার্স্ট, তুই সেকেন্ড, মাথার লাস্ট।
কই কুচো কুচো চড়ি পাখিগুলো কেমন ঘুরছে দেখো, মাটির কালারে বুঝতে পারা যায় না বাগানের মধ্যে।
এই শীতকাল পড়লে ওরা আসে, বাসা বাঁধবে, ঘাস নিচ্ছে ওখান থেকে, দেখো ঠোঁটে করে করে ওদের ঘাস নিচ্ছে, কুচু কুচু শুকনো ঘাস, বাসা বাঁধবে।
মাটির চেহারা আর ওদের চেহারা একই কালার, বুঝতে পারা যাচ্ছে না যে ঘুরছে বাগানে।
হেভি লেগেছে।
হেব্বি লেগেছে?
এই বাবু আগেই খেয়ে নিল।
ওই তো, ওই তো দেখো, ওই তো তোলা আছে,
তাড়াতাড়ি খাও তাহলে আমার খেতে হবে।
তাই তো।
দেখো না তোলা আছে।
মন খায়নি এখন?
না আমি এখন চিংড়ি মাছের এই মাখা দিয়ে খাচ্ছি।
এখন চিংড়ি মাছের মাখা।
হ্যাঁ, ও চিংড়ি মাছ ভালো লেগেছে, ও ফের নেছে না।
মামা না আগের বারে কি হয়েছিল মনে আছে?
হ্যাঁ, কি বলো তো, মনে তো নেই।
চিংড়ি মাছের সঙ্গে তুমি একটা কি বলো না, চিংড়ি মাছের সঙ্গে তুমি একটা চচ্চড়ি করেছিলে। হ্যাঁ, তবে একটা মাছের চচ্চড়ি করেছিলে না, মানে মাছের চচ্চড়ি, মাছের ঝোল।
হুম হুম হুম।
মাছটা হেভি হয়েছে।
আজকে চিংড়ি মাছ মনে আছে?
হ্যাঁ,
মাছটা হেভি হয়েছে।
মাছটা হেভি মাছ।
হেভি তো।
মনও বলছে খুব ভালো মাছ।
সোনা বগু মাছ খুব টেস্ট, কিন্তু এই মাছে কাঁটা আছে, বাচ্চাদের খেতে একটু সমস্যা।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।